এইভাবে তারাবির সালাত আদায় করলে আপনার তারাবি তো হবেই না, বরং আপনার আমলনামায় গুনাহ উঠবে। এবং বহু স্কলাররা বলেছেন এইভাবে তারাবি পড়া হারাম। এভাবে যদি তারাবি পড়ে কেউ, তাহলে সে হারাম কাজ করলো এবং তার তারাবি হবে না, তারাবির জন্য কোনো ফাদিলা সে পাবে না। খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের সমাজে আমরা কিন্তু রমজান মাসে তারাবি পড়ি এবং খুবই গুরুত্বপূর্ণ ইবাদত একটা তারাবি, কিয়ামুল লাইল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারাবির গুরুত্বের কথা বলেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন, বুখারী এবং মুসলিমে হাদিস এসেছে। আল্লাহর হাবিব বলেছেন, মান কামা রমাদান ঈমানান ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। রমজানের রাতে যেই ব্যক্তি ঈমান এবং ইহতিসাবের সাথে রাত্রি জাগরণ করবে, কিয়ামুল লাইল করবে, তারাবি পড়বে, সেই ব্যক্তির জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন, সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সুতরাং তারাবি একটা খুবই গুরুত্বপূর্ণ ইবাদত। এই তারাবি পড়ার সময় আমাদের দেশে একটা মোস্ট সমস্যা, যেটা সবচেয়ে বেশি একটা সমস্যা, মোস্ট প্রবলেম, যেটা সবচেয়ে বেশি সমস্যা বলা যায়, যেটাকে সব জায়গায় এটা হয়ে থাকে যে খুব দ্রুত, খুব স্পিডে তারাবি পড়া হয়, যার কারণে কোরআনের হক, আয়াতের হক আদায় হয় না। এবং কোন দিক দিয়ে জান্নাতের আয়াত যাচ্ছে, কোন দিক দিয়ে জাহান্নামের আয়াত যাচ্ছে, এটাও অনেকের খেয়াল থাকে না। খুবই মারাত্মক বিষয় এটা। এবং অনেক জায়গায় এমন হয়ে থাকে যে এত দ্রুত পড়া হয়, অনেক সময় কিছু আয়াত বাদ দিয়ে অনেকে চলে যায়, এরকম বহু জায়গা রয়েছে। আবার কিছু জায়গায় রয়েছে খতম তারাবি হলেও ধীরস্থিরতা নিয়েই পড়া হয়, অথবা দ্রুত পড়লেও মিনিমাম কোরআনের হক আদায় হয়। অনেক জায়গায় রয়েছে যে অক্ষরগুলাই ঠিকভাবে উচ্চারণ হয় না, শব্দগুলো বোঝা যায় না ভালো, এরকমভাবে অনেক জায়গায় পড়া হয়। এটা কিন্তু কোরআনের সাথে বেয়াদবি। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রব্বুল কারিল কোরআন ওয়াল কুরআনু ইয়ালাহুনাহু, কোরআনের এমন কিছু পাঠক রয়েছে যাদেরকে কোরআন অভিসম্পাত করে। রব্বুল কারিল কোরআন ওয়াল কুরআন ইয়ালানুহু, কোরআনের এমন কিছু পাঠক আছে যাদেরকে কোরআন নিজেও অভিসম্পাত দান করে। খুবই মারাত্মক বিষয়। এই জন্যে রমজানে আমরা যখন কোরআন তেলাওয়াত করি, রমজানে আমরা যখন কিয়ামুল লাইল করি, এটা খুব ভালোভাবে মাথায় রাখতে হবে যেন আমরা এত দ্রুত তেলাওয়াত না করি যে তেলাওয়াতের কারণে আমাদের কোরআনের হক নষ্ট হয়। এবং কোরআন যে ওয়ারিত্তিলিল কুরআন তারতিলা, যে তারতিল সহকারে পড়ার নির্দেশ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে, এটা যেন ব্যাহত না হয়, এদিকে আমাদের মাথা ঠিক রাখা উচিত। এবং এই ফাদিলা পেতে হলে অবশ্যই মাথায় আমাদের এটা রাখতে হবে যে আমরা যেন কোরআনের হক আদায় করতে পারি। আরেকটা জিনিস খুব গুরুত্বপূর্ণ প্রিয় ভাইরা, এই রমজান কিন্তু এসেছে আমাদের গুনাহ মাফ করানোর জন্য, এবং এই রমজানের মাধ্যমে আপনার জীবনের সব গুনাহ মাফ হয়ে যেতে পারে। সুতরাং এই গুনাহ মাফ করানোর এই মাসে আপনার যদি গুনাহ আরো আমলনামায় চলে আসে, তাহলে আপনার অবস্থা কি হবে চিন্তা করেন। এই গুনাহ মাফ করানোর মাসে যদি আপনাকে কোরআন অভিসম্পাত করে কোরআন নাজিলের মাসে, তাহলে আপনার অবস্থা কি হবে আপনি চিন্তা করেন। সুতরাং খুব বেশি এই ব্যাপারে সতর্ক হওয়া উচিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সেই তৌফিক দান করেন। এবং আপনারা ট্রাই করবেন আপনাদের সমাজে ইমাম সাহেবদেরকে এই মেসেজটা পৌঁছে দেওয়ার জন্য যে একটু স্লো হোক, স্লো হলে সমস্যা নাই, কিন্তু পুরোপুরি কোরআনের হক যেন আদায় হয়। যদি এভাবে হক আদায় করে কোরআন তেলাওয়াত করতে পারেন, তাহলেই এই কোরআনের মাস রমজানে আপনি কোরআনের অরিজিনাল ফাদিলা পাবেন এবং কোরআনের বরকত আপনি পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।